Happy birthday to you, happy birthday to you, happy birthday to ভাই, হ্যাপি। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রেডি হয়ে কোথায় যাচ্ছি এটাই প্রশ্ন। যাচ্ছি কোথায় সেটা দেখতে গেলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে খুব স্পেশাল একটা দিন, তো একটু বাজার কলকাতায় এসেছিলাম ভাইয়ের জন্য কিছু জামা কাপড় কিনতে। স্পেশাল ডে বলে কথা, এই যে একটা সুন্দর শার্ট ভাইয়ের জন্য গিফট কিনেছি। বেশিটা ব্লগ করা যায়নি কারণ ওখানে অ্যালাউড ছিল না। বাড়িতে এসে দেখছি বোন সুজির হালুয়া বানাচ্ছে, খানিকটা খেয়ে নিলাম। আর ছেলে এসে এখানে এটা সেটা খাওয়ার বায়না, মামা বাড়িতে এসেছে, এসে বায়না করছে। তো দিদা একটু পায়েস করেছিল, পায়েসটা খেয়ে দিয়ে এখন দুষ্টুমি করছে। এই যে মামাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে ভালোবেসে, পায়েস খেতে ভীষণ প্রিয়। আর আমি এখানে কি করছি, আমি এখানে বার্থডের অ্যারেঞ্জমেন্ট করছি। আর বার্থডেটা কার? আমার ভাইয়ের বার্থডে। তো ওর বার্থডে উপলক্ষেই চলে এসেছিলাম ওর জন্য একটা শার্ট কিনে আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে। তো এই যে বার্থডে সেলিব্রেট করছি সবাই মিলে, কত সুন্দর করে কেক কাটা হচ্ছে, পায়েস খাওয়ানো হচ্ছে। খুব স্পেশাল দিনে যতটুকু স্পেশাল করা যায় ওর দিনটা। সব শেষে এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়ারই ছিল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, মা বানিয়েছিল, দারুণ ছিল। খেয়ে দিয়ে বাড়ি এসে গেছি, এখন ঘুমোবো। চলুন তাহলে টাটা। ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো।